আমরা এখন ঐকিক নিয়মের অঙ্ক সম্পর্কে জানবো। ঐকিক নিয়ম দিয়ে কিভাবে আমাদের অঙ্কগুলো করতে হয়। তো ঐকিক মানে কি? ঐকিক মানে হচ্ছে একক। তার মানে আমাদের যদি কোনো একাধিক সংখ্যার সাথে কিছু থাকে সেটাকে আমাদের এককে নিয়ে আসতে হবে। যেমন এখানে বলা হয়েছে বিশ জন লোক একটি কাজ পনেরো দিনে করতে পারে। তো ঐকিক নিয়ম যেটা করতে হবে, আমাদের আগে বিশ জনে পনেরো দিনে করতে পারে, তাহলে একজনে কয় দিনে করতে পারে, মানে এককে নিয়ে আসতে হবে। তারপরে আমাদের অন্য যে উত্তরটা চেয়েছে সেই উত্তরটা আমাদের লিখতে হবে। যেমন এখানে বলা হয়েছে পনেরো জন লোক ওই কাজ কতদিনে করতে পারবে। ঐকিক নিয়মের অঙ্কগুলোর দুইটা ভাগ থাকে। প্রথম ভাগে বলা হয় একটা সমষ্টিগত একটা জিনিস বলে দেওয়া হয়, ঐকিক নিয়মের মাধ্যমে সেটাকে আমাদের একে নিয়ে আসতে হয়। নিয়ে আসার পরে পরে আরেকটা উত্তর জানতে চায়, যেমন পনেরো জন লোক ওই কাজ কতদিনে করতে পারবে, সেই উত্তরটা বের করতে হবে আমাদের ওই সংখ্যার মাধ্যমে। তো আমরা কিভাবে করবো, যেমন পনেরো জন লোক একটি কাজ পনেরো দিনে করতে পারে, তাহলে আমাদের বের করতে হবে একজনে কয়দিনে করতে পারবে। তো আমরা লিখতে পারবো এভাবে, বিশ জন লোক একটি কাজ করে সমান সমান কত দিনে, এখানে একটা সমান দিব পনেরো দিনে। তাহলে আমাদের ঐকিকে নিয়ে আসতে, এককে নিয়ে আসতে হবে, মানে একজন লোক, এভাবে আমাদের একটা ড্যাশ সাইন দিয়ে দিব, কোলন সাইন, দুইটা লম্বা লম্বা দাড়ি পাশাপাশি। এটা কোলন না, এটা হচ্ছে কোটেশন সাইনের মতো। এটার মানে হচ্ছে যে আমি ওই একই জিনিস আবার লিখতেছি, বারবার না লিখে আমরা রিপিটেড করার জন্য অঙ্কে এই জিনিসটাকে ব্যবহার করে থাকি। ব্যবহার করার মানে হচ্ছে আমরা উপরের জিনিসটা আর আরেকবার লিখতেছি। এটা হচ্ছে অঙ্কের একটা ধরন। তো তাহলে বিশ জন লোক একটি কাজ করে পনেরো দিনে, তাহলে একজন লোক কত দিনে করবে? একজন লোক বিশ জনে যদি পনেরো দিন লাগে, একজন লোকের তো অবশ্যই বেশি লাগবে। তার মানে আমাদের এখানে করতে হবে পনেরো গুণন বিশ, তার মানে এত দিন লাগবে। বিশ জনের পনেরো দিন লাগলে একজনের সে কাজ করবে আরও বেশি লাগবে, এই জন্য আমাদের গুণ গুণন চিহ্ন দেওয়া হলো এখানে। তার মানে পনেরো গুণন বিশ, এখানে অতএব দিব আমরা। তাহলে একজনের জন্য বের করে ফেলছি আমরা পনেরো গুণন বিশ দিন লাগবে। তাহলে এখন তাহলে পনেরো জনে কত দিন লাগবে? একজনের চাইতে নিশ্চয়ই কম দিন লাগবে। তার মানে পনেরো জন লোকের একটি কাজ করতে সময় লাগবে পনেরো গুণন বিশ, তাকে ভাগ দেব পনেরো দিয়ে, কারণ হচ্ছে আমাদের একজনে এত লাগে, তাহলে পনেরো জনে কম লাগবে, পনেরো জন লোকে তার কম লাগবে, এই জন্য আমরা ভাগ করে দিলাম। তো পনেরো পনেরো আমরা কেটে দিলাম, থাকলো আমাদের কত, তার মানে লাগবে বিশ দিন। তার মানে পনেরো জন লোকের ওই কাজ করতে বিশ দিন লাগবে।
তো এইভাবে আমরা ঐকিক নিয়মের অঙ্ক করে থাকি। তার মানে ঐকিক মানে কি বুঝলাম আমরা, যে আমরা যে জিনিসটা দেওয়া থাকবে সেটাকে এককে নিয়ে আসতে হবে। মানে যদি জনসংখ্যা দেওয়া থাকে তাহলে সেটাকে একজনে বিশ জনে কাজ করলো, তাহলে একজনে কত করবে, তারপরে আমাদের যে অংশ উত্তর বের করতে চাইতেছে ওইগুলোর জন্য আমাদের উত্তর নিয়ে আসতে হবে। তো এখানে একটা জিনিস লক্ষ্য করো যে আমাদের বিশ জন লোক, আমরা বুঝতে পারতেছি আমি যে কাজটা বিশ জন লোকে মিলে যে কাজটা পনেরো দিনে করে সেই কাজটা আমি একা করতে গেলে নিশ্চয়ই ওই বিশ জনের সমান পনেরো দিন, এক একজনের জন্য পনেরো দিন করে লাগবে, বিশ গুণন পনেরো দিন গুণন হয়েছে। যদি এরকম থাকতো যে পাঁচটি লেবুর দাম হচ্ছে বিশ টাকা, তাহলে একটি লেবুর দাম কত হবে? এইখানে কিন্তু আবার কমে যাবে, উল্টা কাজটা হবে, কারণ পাঁচটার দাম বিশ টাকা, একটার দাম নিশ্চয়ই কম টাকা হবে, কারণ এখানে টাকার হিসাব আছে। তার মানে তখন আমাদের বিশকে পাঁচ দিয়ে ভাগ করতে হতো। এবং যদি আমরা বলি পঁচিশটার দাম কত, তাহলে পঁচিশটির দাম হবে তখন বিশ গুণন, কারণ এখানে একটার দামের যে টাকা হবে পঁচিশটা তার সাথে অত গুণ হবে, ইন্টু পঁচিশ ডিভাইডেড বাই পাঁচ, এখানে কাটলাম পাঁচ পাঁচ, তাহলে পাঁচ বিশ একশো, তার মানে একশো টাকা হবে, পঁচিশটা লেবুর দাম হবে একশো টাকা। আমরা এরকম কিছু অঙ্ক দেখি। তো এইখানে কিছু অঙ্ক দেওয়া আছে, যেমন নয়টি বইয়ের দাম দুইশো ষোলো টাকা হলে একটি বারোটি বইয়ের দাম কত? নয়টার দাম যদি দুইশো ষোলো হয় নিশ্চয়ই তাহলে একটা বইয়ের দাম কম হবে, কারণ নয়টি বইয়ের দাম আমরা লিখবো এইভাবে, নয়টি বইয়ের দাম দুইশো ষোলো টাকা, অতএব একটি এরকম ড্যাশ এই সাইনগুলো দেব, একটির দাম হচ্ছে কম হবে, ভাগ করলে আমরা পেয়ে যাবো একটার দাম কত, তার মানে দুইশো ষোলোকে নয় দ্বারা ভাগ করব। তারপরে লিখব বারোটি বইয়ের দাম, যেহেতু আমাদের বের করতে হবে বারোটি বইয়ের দাম, বারো দিয়ে গুণন করবে, একটার দাম যেটা হবে তার সাথে বারো গুণ হবে, এই জন্য আমাদের বারো দিয়ে গুণন করে দেব। এখানে আমাদের ইকুয়াল দিয়ে চব্বিশ লিখে দিছে, দুইশো অষ্টাশি লিখে দিছে, বা না লিখেও আমরা লিখতে পারতাম, এটাকে আমরা লিখতে পারতাম দুইশো ষোলো বাই নয়। আমরা ভাগকে আমরা এই দিয়েও আমরা অনেক সময় বুঝিয়ে থাকি, এই ভগ্নাংশের মতো করে লিখতে পারি। তারপর হইতেছে বারোটার জন্য লিখতে পারতাম, এই লাইনটাকে লিখতে পারতাম দুইশো ষোলো গুণন বারো বাই হচ্ছে আমাদের কত, নয়, ওইটার সাথে নয় ছিল। তো এখানে আমরা তিন তিন দিয়ে এটা চারবার যাবে, এখানে তিনবার যাবে, এখানে দিতে পারি তিন সাতা একুশ, যদি ভাগ করে দিই এভাবে কাটাকাটি করতে পারি, যদি ভাগ করে দেই, কাটাকাটি মানে হচ্ছে আমরা ভাগ করে দিচ্ছি, যদি ভাগ করে দিই তিন দিয়ে তাহলে হচ্ছে তিন সাতা একুশ, আর এখানে হবে তিন দুই, তিন দুগুণে ছয়, সুতরাং দুই হবে। তো এইভাবে এখন আমরা এই দুইটাকে গুণন করে দিলে আমরা রেজাল্ট পেয়ে যাব। রেজাল্টটা হবে কত, চার দুগুণে আট আর সাত দুগুণে চোদ্দো, তার মানে একশো আট চার সাতা আটাইশ, দুইশো অষ্টাশি, দুইশো অষ্টাশি টাকা হবে রেজাল্ট। তো আমরা এইভাবে লিখতে পারি অথবা এইভাবে লিখতে পারি। ভাগ চিহ্নের পরিবর্তে আমরা এই ড্যাশ ব্যবহার করতে পারি। আবার ভাগ করার জন্য আমরা কাটাকাটি করতে পারি, এভাবে কেটে কেটে আমরা বলে দিতে পারি যে এটার মধ্যে তিন যায়, গুণনীয়ক বের করতে পারি, তিন যায়, এটার মধ্যে চারবার যায়, তারপরে আবার তিনটাকে দিয়ে আবার এটাকে কাটতে পারি। কেটে আমরা যেগুলো রেজাল্ট পেলাম রেজাল্টটাকে আমরা ভাগ করার রেজাল্টটাকে আমরা উপরে লিখবো, এটাকে আমাদেরকে গুণন করে দেব, দিলে আমাদের ফলাফল বের হয়ে আসবে। ঠিক একই রকম আরেকটা দেখি, বারো ডজন খাতার দাম তেইশশো চার টাকা, বারো ডজন খাতার দাম তেইশশো চার টাকা, তাহলে আটটি খাতার দাম কত? তোমাদের একটু মনোযোগ দিতে হবে। এখানে বলছে ডজন, ডজন মানে হচ্ছে কি আমাদের বারোটা খাতায় এক ডজন, বারোতে এক ডজন, তাহলে আটটা খাতার দাম বার করেছে, আটটা ডজনের দাম বার করতে বলে নাই। তার মানে আমাদের বারো ডজন সমান সমান কয়টা খাতা হবে? বারো গুণন বারো একশো চুয়াল্লিশটি খাতা, তাহলে একশো চুয়াল্লিশটি খাতার দাম হচ্ছে এত টাকা। তার মধ্যে আমাদের ঐকিকে নিয়ে আসবো, এককে নিয়ে আসবো, তাহলে একটা খাতার দাম কত হবে, এটাকে এটা দ্বারা ভাগ করলে আমরা পেয়ে যাব টাকাটা। তারপরে আমরা আটটা খাতার দাম বার করবো, তারপরে আটটা দিয়ে গুণ করলেই আমাদের রেজাল্ট বেরিয়ে আসবে। তো এটা একশো আঠাশ টাকা। আমরা এইভাবে লিখতে পারি অথবা এই আগে যেভাবে দেখলাম সেভাবেও লিখতে পারি। একশো লিচুর দাম হচ্ছে তিনশো টাকা, পঁচিশটি লিচুর দাম কত? একশো লিচুর দাম হচ্ছে তিনশো টাকা, আমাদের এককে নিয়ে আসতে হবে। একটা লিচুর দাম কত? পঁচিশ, একশোর জন্য যে টাকা হয় একটার দাম নিশ্চয়ই কম টাকা হবে, তো ওইটাকে আমাদের ভাগ করে দিতে হবে। তার মানে তিনশোকে আমরা একশো দ্বারা ভাগ করব, তাহলে আমাদের পেয়ে যাব তিন টাকা। বা আমরা এইভাবেও লিখতে পারি যেভাবে আগে লিখলাম তিনশো বাই একশো, এই ভাগ চিহ্নটার পরিবর্তে আমরা এইরকম উপর নিচে ভগ্নাংশ মতো লিখতে পারি। তারপর হচ্ছে আমাদের পঁচিশটি লিচুর দাম হচ্ছে কত হবে, এটার সাথে আমরা পঁচিশ গুণন করে দেব। এখন যদি আমরা ভাগ করি, যেমন একশো আর তিনশো, আমরা জানি শূন্য শূন্য চলে যাবে, এটা দিয়ে যদি এটাকে কেটে দেই মানে ভাগ করি যদি, তাহলে এটা রেজাল্ট হবে, রেজাল্টটা লিখবো আমরা জাস্ট উপরে, তারপর যে বাকিগুলো থাকলো এটার সাথে আমরা গুণন করে দেবো, তিন পঁচিশ পঁচাত্তর, তার মানে এটার দাম হবে পঁচাত্তর টাকা। এখানে একটা দেখি, একজন শ্রমিক সপ্তাহে এক হাজার পাঁচশো পঁচাত্তর টাকা আয় করে, তাহলে বারো দিনে তিনি কত টাকা আয় করবেন? এখানে যদি আমরা আবার পড়ি, একটা শ্রমিক সপ্তাহে, সপ্তাহ মানে কয় দিন? সাত দিনে সপ্তাহ, সাত দিনে সপ্তাহ, সাত দিনে সে আয় করে এত টাকা, তাহলে বারো দিনে কয় টাকা আয় করে? ধরুন সাত দিনে আয় করে এক হাজার পাঁচশো পঁচাত্তর টাকা, তারপর আমরা একে নিয়ে আসবো, তাহলে একে নিশ্চয়ই কম টাকা আয় করে, ওটাকে ভাগ দিব, তাহলে একটা বেরিয়ে আসবে। তারপরে বারো দিনে কত করে, বারো দিয়ে ওটার সাথে গুণন করে দিব, তাহলে আমাদের টাকার অঙ্ক বেরিয়ে আসবে যে বারো দিনে সে কত টাকা আয় করে। তো এইভাবে আমরা ঐকিক নিয়মের অঙ্কগুলো করতে পারি। আমাদের একটু লিখতে হবে এইভাবে, সাত দিনে আয় করে এত টাকা, অতএব সিটা দিতে হবে, তারপর একদিনে সংখ্যার নিচে এক লিখবো, তারপর এরকম সাইন দেব, দেওয়ার পরে এইভাবে লিখতে পারি বা উপর নিচেও লিখতে পারি, লিখবো, তারপরে বারো দিনেরটা গুণন করে দেবো, উপর নিচে গুণন করে দিতে পারি বা এইভাবে গুণন করে দিতে পারি। তো এইভাবে আমরা ঐকিক নিয়মের অঙ্কগুলোকে করতে পারি। যে কোনো ধরনের অঙ্ক আসলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারো। একটু মাথা চিন্তা করবা যে যখন কোনো কিছুর দাম কমতে হবে, যে একটার দাম কমবে তখন আমাদের ভাগ করতে হবে, যখন বাড়বে তখন গুণন করতে হবে। তো এখন আরও কিছু অঙ্ক দেখি। যেমন একটি ছাত্রাবাসে চল্লিশ জন ছাত্রের বিশ দিনের খাদ্য আছে। একটা ছাত্রাবাস মানে হচ্ছে যেখানে ছাত্ররা বাস করে থাকে, সেখানে চল্লিশ জন ছাত্রের জন্য বিশ দিন খেতে পারবে এরকম খাদ্য আছে। যদি ছাত্রাবাসে আরও দশজন নতুন ছাত্র আসে, দশজন এসে যোগ হলো, তবে ওই খাদ্যে তাদের কত দিন চলবে? তো এখানে দশজন নতুন ছাত্র আসে, মোট ছাত্র সংখ্যা, আমাদের এখন খাদ্যগুলো মজুদ আছে, খরচ হয় না এখনও, কিন্তু ততক্ষণে আমাদের আরও দশজন আসে, তার মানে এখন মোট ছাত্র সংখ্যা হইতেছে পঞ্চাশ জন। সেটা আমরা লিখব দশজন নতুন ছাত্র আসায় মোট ছাত্র সংখ্যা হলো দশ যোগ চল্লিশ যোগ দশ সমান পঞ্চাশ জন। তার মানে চল্লিশ জন ছাত্রের চলে বিশ দিন। চল্লিশ জন যদি খেত তাহলে বিশ দিন চলতো। চল্লিশ জনের পরিবর্তে যদি একজন খায় তার মানে সে অনেক দিন খেতে পারবে, তাই না? এই জন্য আমাদের এখানে ভাগ হয় না, এখানে গুণন হয়ে গেছে। এটা মাথায় রাখতে হবে, তোমাদের একটু মাথা চিন্তা করতে হবে যে এটা কি কমবে না বাড়বে। কারণ হচ্ছে চল্লিশ জনে যে বিশ দিন চলবে, একজনে তার বেশি দিন চলবে। তো সাধারণত জনসংখ্যা যখন আসবে তখন আমাদের গুণনটা হবে, এটা মনে রাখতে পারো। যেমন একদিন চলে বিশ গুণন চল্লিশ, তাহলে পঞ্চাশ জন যখন আসবে তখন কয়দিন চলবে? তাহলে পঞ্চাশ জনে ওইটাকে ভাগ করে দিল, একদিনে যেটা আসছে সেটাকে আমাদের পঞ্চাশ দিয়ে ভাগ করলে আমাদের পেয়ে যাব। তার মানে আটশো থেকে পঞ্চাশ ভাগ করলাম, আমরা ষোলো দিন পেয়ে গেলাম। এইখানেও জন আছে, তার মানে তুমি মনে রাখবা ঐকিক নিয়মে যখন লোকজন থাকবে তখন সবসময় গুণন হবে। যেমন ছয়জন লোক একুশ দিনে কোনো জমির ফসল কাটতে পারে, একটা জমির ফসল কাটার জন্য ছয়জন লোক একুশ দিন লাগায়, তাহলে আঠারো জন লোক কত দিনে ওই জমির ফসল কাটতে পারবে? তার মানে আমাদের একদিনে বের করতে হবে ঐকিক নিয়মের নিয়ম অনুযায়ী। ছয়জন লোক ফসল কাটতে পারে একুশ দিনে, এভাবে লিখবো। তারপর একজন লোক, একজন লোক তাহলে তো লোক কমে গেল, তার মানে বেশি দিন লাগবে তার, তার মানে এই জন্য গুণন হলো একুশ ইন্টু ছয়, একুশ গুণন ছয় দিনে, তার মানে আঠারো জন লোক ফসল কাটতে পারে কয় দিনে, তাহলে আমাদের ওইটাকে ভাগ করে দিতে হবে। আবার আরেকটা দেখি, একটি পুকুর খনন করতে দুইশো জন লোকের পনেরো দিন লাগে। একটা পুকুর খনন করতে দুইশো জন লোক পনেরো দিন লাগায়। পুকুরটি দশ দিনে খনন করতে চাইলে অতিরিক্ত কতজন লোক নিয়োগ দিতে হবে?
তার মানে আমাদের পনেরো দিন লাগে দশ দুইশো জন, পনেরো দিন যদি লাগাইতে চাই তাহলে লাগবে দুইশো জন। এখন আমাদের দশ দিনে করতে চাই তাহলে কি করতে হবে? তাহলে বলতে হবে যে পনেরো দিনে পুকুরটি খনন করে দুইশো জন লোকে, তাহলে একদিনে পুকুরটি খনন করে কয়জন লোকে? তার মানে একদিনে পুকুরটি খনন করতে আরও বেশি লোক লাগবে, কারণ দিন যত কমবে লোক তত বেশি লাগবে। তার মানে দুইশো গুণন পনেরো জন, তার মানে তিন হাজার জন লোক লাগবে। তাহলে দশ জনে খরচ করলে খনন করলে কি হবে, আমাদের ওই যে একজনের যা লাগবে তাকে দশ দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাব, তার মানে তিনশো জন লোক লাগবে। তাহলে তিনশো জন লোক দশ দিন দশ দিনে খরচ আমাদের খনন করতে দশ দিনে খনন করতে আমাদের লাগবে তিনশো জন লোক। আমাদের লোক আছে দুইশো জন। এখন আমাকে বলা হয়েছে অতিরিক্ত কতজন লাগবে, অতিরিক্ত মানে দুইশো জন তো আছেই, আরও কতজন লাগবে? তার মানে নতুন যে সংখ্যাটা পেলাম আমরা তিনশো জন লোক, এখান থেকে আমাদের দুইশো জন বিয়োগ করে দেব। অতিরিক্ত লোক প্রয়োজন তিনশো বিয়োগ দুইশো জন সমান একশো জন, অতএব অতিরিক্ত একশো জন লোক নিয়োগ করতে হবে। এভাবে আমরা উত্তরটা লিখে দেব। তো এইভাবে আমরা ঐকিক নিয়মের অঙ্কগুলো করতে পারি। ঐকিক নিয়মে যদি জন থাকে, যেমন লোকজন যদি থাকে, সেখানে আমাদের সাধারণত গুণ হবে, কারণ একাধিক লোকে যে কাজ করতে পারে একজন কাজ একজনে তার সাথে বেশি দিন লাগবে ওই কাজটা করতে, সুতরাং আমাদের গুণ হবে। আর অন্যান্য ক্ষেত্রে যেরকম আমরা এর আগে দেখেছি যে পঁচিশটা লেবুর দাম যদি একশো টাকা হয়, তাহলে একটা লেবুর দাম কত হবে? একশো ভাগ পঁচিশ। তাহলে আমাদের যদি তিরিশটা লেবু কিনতে চাই তাহলে কি হবে? তিরিশটা লেবুর দাম হবে একশো গুণন তিরিশ। এই এই ক্ষেত্রে দাম কমে যাবে, পঁচিশটার দাম একশো টাকা হলে একটার দাম কমে যাচ্ছে, এই জন্য আমাদের ভাগ হয়েছে। যদি আমাদের বেড়ে যেত তাহলে আমাদের যেমন লোক সংখ্যার ক্ষেত্রে যখন বেড়ে যেত তখন আমাদের গুণ করতে হইতো। তো এখানে একশো গুণন তিন ডিভাইডেড বাই পঁচিশ, তিন না তিরিশ, তো এটা দিয়ে আমরা কেটে দিতে পারি চার, তার মানে তিন চার বারো, একশো বিশ টাকা এটা উত্তর হবে। তো এইভাবে আমরা ঐকিক নিয়মের অঙ্কগুলো করতে পারি। Thank you very much.